খ্রিস্টতে প্রিয়জনেরা, আজ সাধারণকালের বত্রিশতম রবিবার। আজকে আমরা মাতা মণ্ডলীতে লাটেরান মহামন্দিরের প্রতিষ্ঠা দিবস পর্ব আমরা পালন করছি। লাটেরান মহামন্দির হল রোমের ক্যাথলিক ধর্মপ্রদেশের ক্যাথিড্রাল। এটি আনুষ্ঠানিকভাবে Arch Basilica of Saint John Lateran নামে পরিচিত। তিনশো বিশ খ্রিস্টাব্দে কনস্টান্টাইন the great এটি নির্মাণ করেন এবং পরবর্তীতে তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে কনস্টান্টাইন the great তৎকালীন রোমের বিশপ পোপ প্রথম সিলভেস্টারকে দান করেন, যাতে পবিত্র উপাসনার জন্য এটি ব্যবহার করতে পারেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, লাটেরান মহামন্দির পর্ব পালনের মাধ্যমে আমরা রোমীয় মণ্ডলীর সাথে আমাদের স্থানীয় মণ্ডলীর যে যুগবন্ধন রয়েছে, ঐক্য রয়েছে, তা আমরা স্বীকার করি। একই সাথে লাটেরান মহামন্দিরের চার্চ যেহেতু সমগ্র বিশ্বের ক্যাথলিক মণ্ডলীর চার্চের মাতা, জননী বা প্রধান, এটি স্বীকার করার মধ্য দিয়ে আমরা পোপের আনুগত্য আমরা স্বীকার করে থাকি। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকের এই লাটেরান মহামন্দির পর্ব দিবসে আমাদেরকে আজ মাতা মণ্ডলী আহ্বান করছেন, লাটেরান মহামন্দির যেভাবে পবিত্র, একই সাথে আমরাও যাতে আমাদের হৃদয় মন্দিরকে পবিত্র রাখি, যাতে আমাদের অন্তরে পাপময়তা, অন্যায় অপরাধগুলো যেন বাসা বাঁধতে না পারে। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল সমাচারেও যিশু একইভাবে আমাদেরকে আহ্বান করছেন, যাতে আমরা আমাদের হৃদয়ে মন্দিরকে যাতে পবিত্র রাখি। আজকের মঙ্গল সমাচারের ঘটনাক্রমে আমরা শুনেছি যে যিশু যখন জেরুজালেমের মন্দিরে প্রবেশ করছিলেন, তখন তিনি দেখলেন যে বলদ, ভেড়া ও পায়রাগুলো তারা বিক্রি করছে এবং অর্থ বিনিময়কারীরা বসে অর্থ ব্যবসা করছে। তা দেখে যিশু রাগান্বিত হন এবং দড়িকে চাবুক বানিয়ে তিনি তাদের সবাইকে তাড়িয়ে দেন। তাড়িয়ে দিয়ে তিনি বলেন, আমার পিতার গৃহকে বাজারে পরিণত করো না। খ্রিস্টতে প্রিয়জনেরা, যিশু আমাদেরকে আজকে আহ্বান করছেন এই গির্জাঘরের পবিত্রতা যাতে আমরা বজায় রাখি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেক সময় এই গির্জাঘরের পবিত্রতা আমরা বজায় রাখতে পারি না। দেখা যায় অনেক সময় যে অনেকেই আছে যে গির্জার আগে বা গির্জার পরে সে বসে চুপি চুপি কথা বলে, গসিপ করে, ফিস ফিস করে কথা বলে এবং অনেকে মোবাইল ব্যবহারে আসক্ত হয়ে পড়ে। এবং অনেকে অনেক মানুষকেই দেখা যায় যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে তারা চিপস খাওয়ায়, বাদাম খাওয়ায়। এভাবে আমাদের পবিত্র উপাসনালয়কে তারা বাজারে পরিণত করে। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে আমাদেরকে এই বাণীর আলোকে আহ্বান করা হচ্ছে যাতে আমরা গির্জাঘরের পবিত্রতা বজায় রাখি। খ্রিস্টতে প্রিয়জনেরা, দেহ মন্দিরের কথা বলতে গিয়ে সাধু সাধু পৌল তিনি বলেন, তোমাদের দেহই পবিত্র আত্মার মন্দির। এই সাধু পৌলের কথার পরিপ্রেক্ষিতে আমরা নিজেদেরকে আজ প্রশ্ন করি, আমাদের হৃদয়ের এই মন্দির কতটা পবিত্র? আমাদের জীবনে ঈশ্বরের কি জায়গা আছে? আমরা অনেক সময় আমাদের হৃদয়ে পবিত্রতা রাখতে পারি না, ঈশ্বরের জন্যে জায়গা আমরা রাখতে পারি না। আমাদের হৃদয়ের পাপময়তা, রাগ, হিংসা, অহংকার, ঘৃণা, সমালোচনা, চুরি, ডাকাতি, অহংকার, এই সমস্ত পাপগুলো আমাদেরকে, আমাদের হৃদয়কে কলুষিত করে, ঈশ্বরের কাছ থেকে দূরে সরে রাখে। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে আমাদেরকে আহ্বান করা হচ্ছে যাতে আমরা আমাদের হৃদয়কে পবিত্র করি, পবিত্র করি। আজকে বাণীপাতের আলোকে আমরা সারাদিনের জন্য তিনটি বিষয় আমরা অনুধ্যান হিসেবে রাখতে পারি। প্রথমত, আমি কি আমার জীবন ও হৃদয়কে ঈশ্বরের মন্দির হিসাবে রক্ষা করছি? দ্বিতীয়ত, আমার প্রার্থনা ও ধর্মীয় জীবন কি আন্তরিক নাকি বাহ্যিক? তৃতীয়ত, আমি কি যিশুকে সুযোগ দিচ্ছি আমার হৃদয়ের মন্দিরে শুদ্ধ করার জন্য? খ্রিস্টতে প্রিয়জনেরা, ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, যাতে আমাদের হৃদয়ে যে সমস্ত পাপময়তা রয়েছে, অন্যায় অপরাধগুলো রয়েছে, এগুলো তিনি দূরীভূত করেন, আমাদের হৃদয়কে পবিত্র করেন, যাতে পবিত্র মনে শান্তিতে আমরা জীবনযাপন করতে পারি এবং অন্যদের কাছেও আমরা আমাদের শান্তির, খ্রিস্টের শান্তির আলো আমরা বয়ে নিতে পারি।